আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞানের প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের প্রথম অধ্যায়ে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। এখানে প্রথমে আমরা বিজ্ঞান কি সেগুলো জানতে পারবো, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপগুলো সম্পর্কে জানতে পারবো, এরপরে পরীক্ষণ বা এক্সপেরিমেন্ট যেটিকে বলা হয় সেগুলো পদ্ধতি সম্পর্কে জানতে পারবো। এরপরে তোমরা পরিমাপের প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারবে, পরিমাপের একক কি কি, মৌলিক ও যৌগিক যৌগিক একক কি এবং এককের আন্তর্জাতিক যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলোও জানতে পারবে। এরপরে তোমরা বিভিন্ন ধরনের একক পরিমাপ সম্পর্কে জানতে পারবে। এর পাশাপাশি তোমাদের আরও যে পাঠ রয়েছে সেগুলো হচ্ছে ক্ষেত্রফল, আয়তন, এগুলোর পরিমাপ বের করা, এর সাথে তরল পদার্থের আয়তন নির্ণয় করা ইত্যাদি। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ প্রথম অধ্যায় পৃষ্ঠা নাম্বার এক থেকে দশের অনুশীলনী সমাধানগুলো দেখব। তো প্রথমেই বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। তো আমাদের প্রথমটি হচ্ছে পরিমাপের একক দুই প্রকার, ড্যাশ ও ড্যাশ। উত্তর হবে মৌলিক ও যৌগিক। দ্বিতীয়, আন্তর্জাতিক পদ্ধতিতে এসআই এককের সংখ্যা ড্যাশ, উত্তর ষাটটি। তিন নাম্বার, সকল পদ্ধতিতে সময়ের একক ড্যাশ, উত্তর সেকেন্ড। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। এক নাম্বার, ভরের একক কোনটি? ক কিলোমিটার, খ কিলোগ্রাম, গ কেলভিন, ঘ ক্যান্ডেলা। উত্তর হবে খ কিলোগ্রাম। দুই নাম্বার, একটি ইট যে জায়গা দখল করে তাকে কি বলে? ক ক্ষেত্রফল, খ আয়তন, গ ভর, ঘ দৈর্ঘ্য। উত্তর হবে খ আয়তন। এরপরে বন্ধুরা আমাদের বলা হয়েছে নিচের চিত্র থেকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা এক নাম্বার একটি সলিড দেখতে পাচ্ছি এবং দুই নাম্বার চিত্রে এখানে দশ ঘন সেন্টিমিটারে পাথর ফেলার আগে উচ্চতা এবং পনেরো ঘন সেন্টিমিটারে পাথর ফেলার পরে উচ্চতা দেখানো হচ্ছে। তিন নাম্বার চিত্র বি চিত্রে পাথরের আয়তন কত? এখানে উত্তর হবে ক পাঁচ ঘন সেন্টিমিটার। চার নাম্বার, এ চিত্রে প্রদর্শিত বস্তুটির আয়তন নির্ণয়ের ক্ষেত্রে কয়টি এককের গুণফল দরকার? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। উত্তর হবে গ তিনটি। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। এক নাম্বার এক নাম্বার প্রশ্ন, প্রতিটি পরিমাপ সঠিক হওয়া প্রয়োজন কেন? পরিমাপ সঠিক না হলে কি অসুবিধা? উত্তর, পরিমাপ আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ, তাই এর গুরুত্ব অপরিহার্য। প্রতিটি পরিমাপ নিখুঁত হওয়া দরকার, কারণ ত্রুটিপূর্ণ পরিমাপ বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। নিচে কয়েকটি সম্ভাব্য অসুবিধা আলোচনা করা হলো। এক নাম্বার, ভুল সিদ্ধান্ত। পরিমাপ যদি সঠিক না হয় তবে এর উপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্ত ভুল হতে পারে। দুই, আর্থিক ক্ষতি। ব্যবসায়িক ক্ষেত্রে ভুল পরিমাপের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। তিন, নিরাপত্তার ঝুঁকি। নির্মাণ ও প্রকৌশলের ক্ষেত্রে ভুল পরিমাপের কারণে কাঠামো দুর্বল হয়ে যেতে পারে, যা বিপজ্জনক। চার নাম্বার, স্বাস্থ্য ঝুঁকি। চিকিৎসা ক্ষেত্রে ভুল পরিমাপের কারণে রোগীর ভুল চিকিৎসা হওয়ার সম্ভাবনা থাকে। পরিমাপের গুরুত্ব উপলব্ধি করে আমাদের উচিত সর্বদা সঠিক পদ্ধতি অনুসরণ করা এবং পরিমাপের ত্রুটিগুলি এড়ানোর চেষ্টা করা। দ্বিতীয় প্রশ্ন, মৌলিক একক কি কি? উত্তর, যে একক স্বাধীন অর্থাৎ অন্য কোনো এককের উপর নির্ভর করে না তাদেরকে মৌলিক একক বলে। মৌলিক একক মোট ষাটটি। এগুলো হলো দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম, তাপমাত্রার একক কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, আলোক ঔজ্জ্বল্যের একক ক্যান্ডেলা ও পদার্থের পরিমাণের একক মৌল। তিন নাম্বার, এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়? উত্তর, অনেক বড় কিংবা অনেক ছোট কোনো কিছুর পরিমাপ করার জন্য এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ বলা যায়, একটি সাধারণ বুক শেলফের উচ্চতা আমরা চাইলে মিটার দিয়ে মাপতে পারি, কিন্তু যখন ছোট একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপবো তখন সেন্টিমিটারে মাপলে আমরা বেশি ভালোভাবে তার দৈর্ঘ্য সম্পর্কে ধারণা পাবো। আবার যদি একেবারে অণুবীক্ষণিক কোনো কিছুর দৈর্ঘ্য পরিমাপ করি তখন আমাদেরকে অনেক ছোট ভগ্নাংশের প্রয়োজন হয়। আবার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পরিমাপ করতে গেলে এককের গুণিতক প্রয়োজন হবে। চার নাম্বার প্রশ্ন, পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়? উত্তর, আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ ক্ষেত্রফল পরিমাপের জন্য শুধুমাত্র দৈর্ঘ্য ও প্রস্থ প্রয়োজন। আবার আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ আয়তন পরিমাপের জন্য দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার প্রয়োজন। এক্ষেত্রে আমরা পাই ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা গুণ করে আয়তন অথবা আয়তনকে উচ্চতা দ্বারা ভাগ করে ক্ষেত্রফল পাওয়া যায়। আবার ক্ষেত্রফল ও আয়তনের একক যথাক্রমে বর্গ বর্গমিটার ও ঘনমিটার। এরপরে বন্ধুরা আমরা কিছু গাণিতিক সমস্যায় চলে যাব। তো প্রথমটি হচ্ছে এক নাম্বার, একটি ক্ষেত্রে দৈর্ঘ্য পাঁচ মিটার ও প্রস্থ চার মিটার হলে এর ক্ষেত্রফল কত? উত্তর, সমাধান দেওয়া আছে ক্ষেত্রটির দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ চার মিটার। ক্ষেত্রটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক সমান পাঁচ গুণ চার বর্গ মিটার সমান বিশ বর্গ মিটার। অতএব ক্ষেত্রটির ক্ষেত্রফল বিশ বর্গ মিটার।
দ্বিতীয় প্রশ্ন, একটি কক্ষের ক্ষেত্রফল বিশ বর্গমিটার, কক্ষটির দৈর্ঘ্য পাঁচ মিটার হলে এর প্রস্থ কত? সমাধান দেওয়া আছে কক্ষের ক্ষেত্রফল বিশ বর্গমিটার এবং কক্ষের দৈর্ঘ্য পাঁচ মিটার। আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বা প্রস্থ সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য সমান বিশ বর্গমিটার ভাগ পাঁচ মিটার সমান চার মিটার। অতএব কক্ষটির প্রস্থ চার মিটার। তিন নম্বর প্রশ্ন, একটি বাক্স বিশ সেন্টিমিটার লম্বা, দশ সেন্টিমিটার প্রস্থ এবং পাঁচ সেন্টিমিটার উঁচু, একশোখানা বাক্সের আয়তন কত? সমাধান দেওয়া আছে বাক্সটির দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার এবং প্রস্থ দশ সেন্টিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার। তো একটি বাক্সের আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক, তার মানে বিশ গুণ দশ গুণ পাঁচ ঘন সেন্টিমিটার সমান সমান এক হাজার ঘন সেন্টিমিটার। তাহলে একশোখানা বাক্সের আয়তন হবে এক হাজার গুণ একশো ঘন সেন্টিমিটার সমান এক লাখ ঘন সেন্টিমিটার। অতএব একশোখানা বাক্সের আয়তন এক লাখ ঘন সেন্টিমিটার। সৃজনশীল প্রশ্ন চলে যাব বন্ধুরা। তো আমাদের প্রথমটি হচ্ছে উদ্দীপকটি ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার, যার দৈর্ঘ্য দশ মিটার। তার পড়ার টেবিলের দৈর্ঘ্য এক মিটার এবং প্রস্থ পঞ্চাশ সেন্টিমিটার। ফারহানের মা সম আকৃতির আরেকটি টেবিল সেই ঘরে রাখলেন। তো আমাদের প্রশ্নগুলো হচ্ছে ক, দৈর্ঘ্যের একক কি? খ, পরিমাপের প্রয়োজন হয় কেন? গ, ফারহানের পড়ার ঘরের প্রস্থ কত? ঘ, টেবিল দুটি রাখার পর ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে? উত্তরগুলো আমরা একটু দেখে নিই। ক নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক হলো মিটার। এবার খ নাম্বারের উত্তর, বাস্তবে অনেক কিছুই অনুমান করে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। কোনো জিনিস কতটুকু দরকার তা কেবল পরিমাপ দ্বারাই জানা সম্ভব। যেমন জীবন বাঁচানোর জন্য ঔষধ পরিমাণ মতো তৈরি এবং সেবন না করলে বিপত্তি ঘটে। তাই বলা যায় দৈনন্দিন কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করতে পরিমাপের প্রয়োজন। এরপর আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নের উত্তরে। উদ্দীপকে দেওয়া আছে ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার এবং ঘরের দৈর্ঘ্য দশ মিটার। সুতরাং ফারহানের পড়ার ঘরের প্রস্থ ঘরের ক্ষেত্রফল ভাগ ঘরের দৈর্ঘ্য, তার মানে চল্লিশ ভাগ দশ, তার মানে চার মিটার। তো ফারহানের পড়ার ঘরের প্রস্থ হবে চার মিটার। এবার ঘ নাম্বার প্রশ্নের উত্তর, উদ্দীপকে বর্ণিত ফারহানের পড়ার টেবিলের দৈর্ঘ্য এক মিটার এবং প্রস্থ হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, তার মানে দশ শূন্য দশমিক পাঁচ মিটার। তাহলে ফারহানের পড়ার টেবিলের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এক গুণ শূন্য দশমিক পাঁচ বর্গ মিটার, তার মানে শূন্য দশমিক পাঁচ বর্গমিটার। যেহেতু ফারহানের মা সম আকৃতির আরেকটি টেবিল ঘরে রেখেছেন, সেহেতু টেবিল দুটি কৃতক দখলকৃত মোট জায়গা হবে শূন্য দশমিক পাঁচ গুণ দুই বর্গমিটার, তার মানে এক বর্গমিটার। সুতরাং ঘরের জায়গা ফাঁকা জায়গা থাকবে চল্লিশ বিয়োগ এক বর্গমিটার, তার মানে উনচল্লিশ বর্গমিটার জায়গা ফাঁকা থাকবে। অতএব টেবিল দুটি রাখার পর ঘরে জায়গা ফাঁকা থাকবে উনচল্লিশ বর্গমিটার। এরপরে বন্ধুরা আমরা চলে যাব আমাদের দ্বিতীয় উদ্দীপক। হোসেন উদ্দিন সরকার একজন রপ্তানিকারক। এবছর তিনি বিদেশে পাঁচ মেট্রিক টন পাট রপ্তানি করেন। তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পূর্বে এফপিএস পদ্ধতি ব্যবহার করলেও বর্তমানে এমকেএস পদ্ধতি ব্যবহার করেন। তো এখন আমাদের প্রশ্নগুলো একটু দেখে নেই। তো আমাদের ক নাম্বার প্রশ্ন, ক্যান্ডেলা কি? খ নাম্বার, যৌগিক একক ব্যাখ্যা করো। গ নাম্বার, এবছর হোসেন উদ্দিন সরকার কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? ঘ নাম্বার, উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি সুবিধাজনক, তোমার মতামত বিশ্লেষণ করো। তো বন্ধুরা এখন আমি একটু উত্তরগুলো দেখে নিই। ক নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে আলোক ঔজ্জ্বল্য পরিমাপের এককই ক্যান্ডেলা। খ, যেসব একক একাধিক মৌলিক এককের সমন্বয়ে গঠিত তাদেরকে যৌগিক একক বলে, যেমন আয়তনের একক ঘনমিটার, যা তিনটি মৌলিক দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার একক মিটারের গুণফল, তাই আয়তনের একক একটি যৌগিক একক। উদ্দীপক হতে পাই হোসেন উদ্দিন সরকার এবছর পাট রপ্তানি করেন পাঁচ মেট্রিক টন। এটি হবে গ নাম্বার প্রশ্ন। আমরা জানি এক মেট্রিক টন সমান এক হাজার কিলোগ্রাম, তাহলে পাঁচ মেট্রিক টন সমান এক হাজার গুণ পাঁচ কিলোগ্রাম, তার মানে পাঁচ হাজার কিলোগ্রাম। অতএব এবছর হোসেন উদ্দিন সরকার পাঁচ হাজার কিলোগ্রাম পাট রপ্তানি করেন। এরপর আমরা চলে যাব ঘ নাম্বার প্রশ্নের উত্তরে। উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে এমকেএস পদ্ধতি সুবিধাজনক, কারণ এ পরিমাপের জন্য পূর্বে বিভিন্ন ধরনের পদ্ধতি প্রচলিত ছিল। এখনো কয়েক ধরনের পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি, যেমন এমকেএস, এফপিএস, সিজিএস পদ্ধতি। পৃথিবীর বিভিন্ন দেশেও এককের বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার হয়ে আসছিল। পরবর্তীতে উনিশশো ষাট সালে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা একটি সাধারণ পরিমাপের পদ্ধতি উদ্ভাবন করেন, যা এককের আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই পদ্ধতি অর্থাৎ ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলে পরিচিত। আর এই আন্তর্জাতিক পদ্ধতিটি এমকেএস পদ্ধতিকে অনুসরণ করে। এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ড, যা এসআই পদ্ধতির এককের অনুরূপ। আবার এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক পাউন্ড এবং সময়ের একক সেকেন্ড। দেখা যাচ্ছে এককগুলো আমরা সাধারণত কম ব্যবহার করে এমকেএস পদ্ধতির এককগুলোই বেশি ব্যবহার করে থাকি। অতএব উপরোক্ত আলোচনা থেকে বলা যায় উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে এমকেএস পদ্ধতি সুবিধাজনক। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে দ্বিতীয় অধ্যায় জীব জগৎ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।